দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল থানার তেঘরা গ্রামে এবং এখানে দেখছেন বেশ কিছু গরু রয়েছে। এই গরুগুলো কিসের আমরা একটু শুনে নেই। রনি বলো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি, ভালো আছি, তুমি কেমন আছো এটা বলো।
আছি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এই গরুগুলো আসলে দেখছি একটু মোটা মোটা মাংসের গরু।
আর সব মাংসের গরু। জি জি।
আচ্ছা, এর মধ্যে ক্রস কটা, দেশি কটা?
ক্রস চারটা আছে আর দেশি আছে পাঁচটা, এই দেশি এগারোটা।
হ্যাঁ, পাঁচটা, এগারোটা।
জি, টোটাল পনেরোটা।
আচ্ছা, এগারোটা দেশি আর ক্রস চারটা, মোট হচ্ছে পনেরোটা।
চারটা, হ্যাঁ পনেরোটা।
আচ্ছা, এগুলো কি লাইফ ওয়েটে না?
হ্যাঁ, এই ক্রসটা সত্তর টাকা লাইভ ওয়েট।
আচ্ছা, এই এইটা এটা তো দেশি কাঠ মনে হচ্ছে, কালো ক্রস।
হ্যাঁ, ক্রসটা দেশি কাঠের কালো ক্রস, শুধু কালো নেবে, সাদা কালো নেবে, প্রিন্টেড নেবে না, শুধু কালো।
আপনি শুধু কালো।
জি,
আচ্ছা, কতটুকু ওজন হয়েছে এটা?
এটা দুশো পঁচাত্তর কেজি হয়েছে।
দুশো পঁচাত্তর কেজি লাইফ ওয়েট, লাইফ ওয়েট দুশো পঁচাত্তর কেজি।
জি হ্যাঁ,
কত দিচ্ছে দাম? তিনশো সত্তর।
সত্তর।
আচ্ছা, এই প্রথম গরুটা দেশি।
এটা দেশি গরু, দেখেন এই গরু সেম, বুঝছেন, মাত্র দশ কেজি বেশি হয়েছে, দুশো পঁচাশি কেজি।
হ্যাঁ হ্যাঁ, এটা দুশো পঁচাশি কেজি।
জি, এই যে গরুটা দেখেন না, গোস কি এমনি যে চারশো টাকা করে দিছি দেশি, ওই মানের উপর চারশো টাকা, মানে মাংস বেশি হবে, সাইজও দেখতে বড়, তো ওজনে কম, কিন্তু মাংসের পার্সেন্টেজটা বেশি পাবে।
হ্যাঁ, মানের উপর চারশো টাকা। আচ্ছা, ওজন মার্সের
হ্যাঁ, মাংসের পার্সেন্টেজ এগুলা, এই গরুটা এমনিতে আটান্ন ষাট পার্সেন্ট পাবে।
হ্যাঁ, এটা
হ্যাঁ, মানে যে গরুটা আপনার ধরেন দুশো আশি কেজির উপর যাবে না দেশি গরু, সেটা আটান্ন ষাট পার্সেন্ট কোথাও কওয়া লাগবে না, ষাট বাদ দিয়ে পেট গুলান ছোটো, শুধু সব জায়গায় মাংস, খাবা দাবা মাংস।
হ্যাঁ, হুম, চাপা চাপা মাংস। এটা কত বললাম? দুশো পঁচাশি কেজি।
পঁচাশি কেজি।
এগুলো দিচ্ছ চারশো চারশো টাকা।
হ্যাঁ, চারশো টাকা।
আচ্ছা, পরেরটা
এটা আড়াইশো কেজি।
আড়াইশো কেজি, দুশো পঞ্চাশ কেজি।
হ্যাঁ, এগুলো গরু সব মোটা মোটা গরু তো, এগুলো গরু যে দেওয়া গেছে এটা আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
হাটে কিনে হাটে ওজন দিয়ে দিছি, হাটে কিনে হাটে ওজন, হাটে কিনে হাটে ওজন।
হাটে কিনা আর হাটে ওজন। আচ্ছা,
চার হাটের গরু বুঝছেন, কারল আছে, মোচাবাড়ি আছে, আমবাড়ি আছে, লাহিড়ি আছে।
হুম হুম, আচ্ছা, লাহেরিও আছে।
হ্যাঁ, নাহলে তো হয় না যে, বুঝলেন না, পড়তা হয় না আর কি, বুঝলেন না, টাকা আসে না।
আচ্ছা, মানে মিলে না, ওজনে আসে না। আচ্ছা, এটা কতটুকু হয়েছে?
এটা পঁয়তাল্লিশ কেজি হয়েছে।
পঁয়তাল্লিশ কেজি।
জি, দেখেন না গরুটা গোস দেখছেন, এই চোখের ওখানে গোস, সামনে রানের গোস, এই জায়গায় সব জায়গায় গোসে ভরতে ভরা, ফাটে বের হচ্ছে মাংস।
হুম হুম, আচ্ছা
মোটামুটি দুই একদিন থাকলেও যেগুলো গরু কম খাইছে, ধরেন চর্বিটা গলে খেয়েছে, গরুটা ধরেন চর্বিটা কম পাবে।
আচ্ছা, এগুলো যেতে যেতে কি ওজন একটু কমবে
আর ওজন তো ধরেন পাঁচ সাত কেজি তো কমছেই, মোটা গরু ওজন কমে তো, মানে কি চর্বিটা গলে যায়, গোস্ত তার কমবে না, চর্বিটা গলে যাবে, চর্বিটা কমে গলে গেল এই আর কি।
এখন? আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার যাইতে যেতে কিছুটা গলবে।
পাঁচ দশ কেজি তো কমবে, আমি গেলে আমারই ওজন কমে যাবে, আর গরু তো আলাদা হিসাব।
আচ্ছা, না সেটাই অনেকে অনেকে বলে যে ভাই কিনলাম কিনলাম
না, ওজন তো কমবেই। হ্যাঁ, এগুলো গরু ওজন কমবে, এগুলো তো মাংসের গরু, এগুলো তো পেটে দশ পনেরো কেজি খাবার থাকে।
হ্যাঁ হ্যাঁ
আর চর্বিটা যা চর্বি ছিল এই জায়গাগুলো চর্বি যা থাকে, এই জায়গাগুলো চর্বি যা থাকে, এগুলো একটু কম কম গলে যাবে।
হুম এগুলা একটু গলে যায় তো।
গলে গলে গরুর খাবারটা সঞ্চয় করবে না, গরু তো শক্তি শক্তি খাবারের দরকার আছে, এটা দিয়ে খাবার তৈরি করে নেবে।
আচ্ছা হুম আচ্ছা, এই কারণে একটু দুশো কত?
এটা দুশো পঁয়ত্রিশ কেজি, দুশো পঁয়ত্রিশ কেজি।
দুশো পঁয়ত্রিশ কেজি।
এটা গরু অনেক অনেক বড় গরু, দেখেন না, মোটা ভালো।
আচ্ছা, তারপরে কোনটা?
এটা দুশো উনষাট কেজি, এটা একশো অষ্টআশি কেজি।
দুশো উনষাট।
জি, গরুটা খুব সেই গরু, টানা গরু দেখেন, এটা খানদানি গরু।
হুম, আর ওইটা?
এটা একশো অষ্টআশি কেজি। এগুলো গরু কমবে না।
এটা একশো, এইটাই কি সব থেকে ছোট?
হ্যাঁ, এটা কমে গেছে একটু বেশি, আমিও দেখতেছি যে এটা কমছে একটু। গরুটা টানা আছে, লম্বা আছে, মাংস পাবে।
কমছে? কি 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 কমছে এটা?
হ্যাঁ, খায় নাই দুদিন ধরে আর কি।
কেন?
আর ওর বাড়িতে কি খাওয়াই যে পনেরোটা গরু পনেরো বাড়ি থেকে আসছে, পনেরো বাড়ি খাওয়াইছি, বুঝলেন নাই?
হুম হুম এটা কি দুই দাঁত তো?
আমি খাওয়াচ্ছি একবারই খাবার। গরু সব দুই দাঁত, গরু দুইটা দেখে কিনা হয়েছে।
সব দুই দাঁত। আচ্ছা, তারপরে
এটা তিনশো চব্বিশ কেজি একটা আছে, দেখেন না গরু, এই যে এটা, এটা গরু দেখেন না মাংস কি, খানা খানা মাংস, গরু সেরকম মাংস, হ্যাঁ
কোনটা তিনশো চব্বিশ? এটা তিনশো চব্বিশ। হুম, তিনশো চব্বিশ কেজি।
জায়গা নেই। দুশো উনষাট কেজি,
এটা কত হয়েছে? এটা হচ্ছে দুশো উনষাট কেজি।
উনষাট কেজি, এটারও মাংস ভালো আছে।
হুম, দুশো উনষাট, তিনশো চব্বিশ।
চব্বিশ, দুশো পঁচাশি।
এটা হচ্ছে দুশো
দর্শকরা হিসাব করে নিবে কত টাকা দাম লাগে, বুঝছেন?
দুশো পঁচাশি।
পঁচাশি। হ্যাঁ, কিছু কিছু মোটামুটি কিছু কিছু গরু তো দর্শকরা জানে কত টাকা কিনা, কি অবস্থা এখানকার, বুঝেন নাই?
দর্শক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যেমন এটা এক লাখ কত টাকা রেটে দিলাম, কত টাকা কিনলাম, কত টাকা লাভ হলো, সব বের হয়ে যাবে।
আর তুমি কত টাকা রেটে দিলা, কয় ক টাকা লাভ হইলো, বের হয়ে যাবে একবারে
জি, এটা যেমন এক লাখ পনেরো হাজার পাঁচশো কিনছি, হ্যাঁ তিনশো বিশ কেজি হয়েছে, আমার খরচ আছে, কত টাকা লাভ হলো বের হয়ে যাবে।
এটা। হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এটা এটা কিনতে ভিডিও আছে, এটা কিনতে ভিডিও আছে, আপনার ওই পাশে গরু কিনতে ভিডিও আছে, অনেক কটা গরুর গরুর ভিডিও আছে।
আচ্ছা, হ্যাঁ ভিডিও আছে।
জি জি,
এটা কতটুকু বললো জানি?
মাত্র দুশো পঁচাশি কেজি গরু দেখতে আমি মনে করছি তিনশো বিশ কেজি, কিন্তু হাটে বুঝছিলাম পঁচাশি কেজি হবে, পরে পঁচাশি কেজি হয়েছে আর কি, পঁচাশি কেজি।
দুশো হাটে পঁচাশি কেজি। আচ্ছা, ফিতা দিয়ে মাপতেছিলে?
আর ফিতাতে মাপি যে কি এগুলো মনে হয় তিনশো কেজি চোখে আইডিয়া, আর ফিতা দিয়ে মাপে আসছে দুশো নব্বই, পাঁচ কেজি ছোটো কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ফিতাটা ধরতে তো উনিশ বিশ হইতে পারে, ফিতা ধরতে যদি একটু বেশি ধরি পাঁচ দশ কেজি কম বেশি হবে, এই জন্য ফিতা যা আসবে তাতে দশ কেজি কম ধরে কিনতে হবে।
হ্যাঁ আচ্ছা,
সেক্ষেত্রে একুরেটটা পাওয়া যাবে। যদি দশ কেজি বেশি হয় এটা আল্লাহ ভরসা, আলহামদুলিল্লাহ, ওটা রিজিকে ছিল বেশি।
আলাদা ভরসা, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আর এটা কত বললা?
এটা তিনশো বিশ কেজি, ওটা ছয় দাঁত গরু, ছয় দাঁত মানে শিল্পাটা মাংস হবে, পাথরের মতো শক্ত হবে, ওজন হবে খুব।
তিনশো বিশ কেজি। এটা ছয় দাঁত। আচ্ছা, হুম, গরুটা কি খায় না নাকি?
আর গরু এরকম, এগুলো গরু খাবে কি, গোস্ত তো আছে তো খুব, এগুলা অত ওজন কমবে না, মাংসের গরু অত ওজন কমে না।
আচ্ছা আচ্ছা,
যে গরুটা একটু ধরেন ফিটিং কম, টাইট কম, বয়স কম, ওইটা ওজন গরু ওজন কমে।
হুম, সেটার ওজন কমে যায়।
তিনশো বিশ কেজি।
এটা তিনশো বিশ কেজি।
জি,
আচ্ছা, তাহলে এখানে দুটো কটা ক্রস দেখলাম? এখানে দুটা, তিনটা।
এখানে তিনটা করা ছিল দুশো পঁচাত্তর, তিনশো বিশ, তিনশো বিশ।
হ্যাঁ আচ্ছা, তারপরে
আর এটা দেশি, লাল দেশি।
লাল দেশি জার্সির মধ্যে
জি জি জি, জার্সি একটু হালকা পাইছে, কিন্তু গরুটা মাংস খুব, মাংস খুব পার্সেন্টেজ দেখে না, থাপা থাপা মাংস।
মাংস খুব। হুম,
গোটা গোটা গরুটা দেখেন সমান, একবারে কোনো আগা গোড়া সমান, সব পাশে মাংস।
হুম, আগা গোড়া সমান। এটা ওজন কতটুকু হয়েছে?
এটা তিনশো ষাট কেজি ওজন হয়েছে।
তিনশো ষাট কেজি।
এইটা গরু আমার প্রফিট হয়েছে, বুঝছেন?
এইটা করে তো প্রফিট হয়েছে।
ভালো প্রফিট হয়েছে।
আচ্ছা, আবার বলতেছো যে যার কাছে কিনছো সে তো ভিডিওটা দেখবে, দেখে তো
আর দেখে ওরা, দেখে ওরা দেখে শুনে দেখে ওরা দেখে
দেখে পরে যে ভাই লাভ করলেন বেশি এবার, কমে না না?
না, ওরা কিছু করবে না। ওদের ওর দামের গরুটা কিনলাম, ওরা তো ধরে আছে রোদের মধ্যে, বিক্রি করতে পারে না, তখন তো আমাকে দিল, না হলে কাক দিবে।
হ্যাঁ, আচ্ছা, তারপরে তিনশো সত্তর কেজি।
এটা তিনশো সত্তর কেজি হয়েছে, এটা আবরুল বাড়ি গরু।
এটা কার গরু? আবিরুলের।
হ্যাঁ, এটা এক লাখ একত্রিশ হাজার টাকা কিনা।
এক লাখ একত্রিশ হাজার কেনা। আচ্ছা,
এটা দুশো বিশ কেজি হয়েছে, বিশ কেজি।
এটা হচ্ছে দুশো বিশ কেজি। আর কই, এখানে চোদ্দোটা গরু দেখলাম, চলো দেখি।
হ্যাঁ, আপনার বেশি একটা আছে, চলো।
এটা হচ্ছে পনেরো নাম্বার নাকি? পনেরো নাম্বার। এটা কতটুকু হয়েছে?
কেমন হয় দুশো তেতাল্লিশ কেজি, তেতাল্লিশ কেজি।
দুশো তেতাল্লিশ।
হুম
দুশো তেতাল্লিশ কেজি হয়েছে।
হুম দাঁড়া আমি দেখি, দাঁড়া ছবি তুলে আছে। চল্লিশ কেজি
দুশো একচল্লিশ। আচ্ছা, টাইট ফিট না গরুটা?
ওরা লম্বা হোক, আমি একচল্লিশ বললাম না, আপনার বিশ্বাস হয় না, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ
আমিও কিনতে যাই, আমি তো লাহিড়ী হাট থেকে কিনছি, আমারও বিশ্বাস হয় না যত আসে।
হ্যাঁ। আচ্ছা
এখন পরে দেখি লম্বা গরুটা খুব, এখন আবার আমি এই গরুটা কিনছি, বুঝছেন, দুশো উনষাট কেজি যেটা হয়েছে, এটা কিন্তু আমি এক লাখ টাকার মতো কিনছি, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তখন দেখি যে এটা এটা সমান লম্বাটা, মানে এই এই লম্বাটা আছে না, টানাটা এটাই বেশি মনে হচ্ছে।
লম্বাটায়, হ্যাঁ, আচ্ছা,
তখন মানে আমার আটাশি হাজার টাকায় দিছিল, বুঝছেন? পরে আমাকে আরো পাঁচশো টাকা লাগছে আর কি।
এটা,
মানে দেখি যে সমান, ওরাও জানে দাদার কাছ থেকে এই গরুটা কিনছি, ওরাও জানে ওই গরুটা কত দিয়ে কিনছি, তখন ওরা ঝুন দিয়ে দিছে, পাঁচশো টাকা বেশি লাগছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাপার জন্য।
আমি নিয়ে আসি মাপার জন্য আর কি, কতটুকু আসে।
আর দাঁতের গরু, এই কারণে একটু ওজনটা মনে হয় আসছে।
এটাও তাই ফ্রি মাল, দাদার গরু। জি
যাই হোক, এগুলো যাচ্ছে কোথায়?
হ্যাঁ, ওজনটা আসে। তাহলে চিটাগাঙে পটিয়ে যাচ্ছে।
চিটাগাং পটিয়া।
জি,
আচ্ছা, তো এখন কি মানে বাজার কেমন আর কিভাবে দিতে পারবা তুমি?
এখন বাজারে বলতে আমদানির উপর বাজার।
হুম হুম
আমদানি যদি একটু ভালো হয় তাহলে একটু সুবিধা পাওয়া যায়, আমদানি যদি একটু কম হয়, কাস্টমার যদি বেশি হয় তাহলে পাওয়া যায় না।
হুম হুম
এরকম আমার খোঁচাবাড়ি কেনার কথা ছিল পনেরোটা, গত খোচাবাড়ি মঙ্গলবার, বুঝেন নাই?
হুম হুম,
আমি এখনও মঙ্গলবার করলাম, শুক্রবার করছি, দুই হাট শনিবার করছি, তারপরে যখন গরু গাড়ি মিলাতে পারছি, বুঝেন নাই?
আচ্ছা, তো যাই হোক, মোবাইল নাম্বারটা বলো।
Zero one seven six seven three zero one two six zero.
হুম, six zero, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ পাবে।
হ্যাঁ পাবে।
তো ঠিক আছে দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো যাচ্ছে চট্টগ্রামে মাংসের গরুগুলো, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এই ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন।
এই কামে কোথায় বেশি না হাটতে না দিয়া।